আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক সব সময় দেশের অর্থনীতিতে প্রবাসীদের অবদানকে গুরুত্ব দিয়ে থাকে। তাদের পাঠানো রেমিট্যান্স শক্তিশালী এবং দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই ধরনের উদ্যোগ প্রবাসীদের বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে আরও বেশি উৎসাহিত করবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দেশের অন্যতম প্রধান শরিয়া ভিত্তিক আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক বৈধ পথে রেমিটেন্স প্রবাহকে উৎসাহ প্রদান এবং প্রবাসী গ্রাহকদের সম্মাননা জানাতে ঈদুল আজহা রেমিটেন্স ক্যাম্পেইন 2025-এর আওতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছে। ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে নির্বাচিত তিনজন গ্রাহক ও তিনজন কর্মকর্তাকে পুরস্কার প্রদান করেন। অনুষ্ঠানে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, Senior Executive Vice President Akhtar Kamal, Mohammad Manjurul Alam, Executive Vice President Jalal Ahmed, Mir Mohammad Hasanul Zahed, Vice President Mohammad Momtazul Haque এবং অন্যান্য শীর্ষ নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ব্যাংকের নবীনগর শাখার গ্রাহক মোহাম্মদ আবদুল্লাহ, ফেনী শাখার আমিনা আক্তার সুলতানা, যাত্রাবাড়ি শাখার মোহাম্মদ মাসুকুর রহমান, বুল্লাবাজার এজেন্ট আউটলেটের মোহাম্মদ ফয়জুল ইসলাম খান, আম্বরখানা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কায়সার খান এবং নোয়াপাড়া বাজার এজেন্ট আউটলেটের মোহাম্মদ আশরাফুল আলম সম্মাননা ও পুরস্কার গ্রহণ করেন।
আমরা যাতে 1 থেকে 5-এর মধ্যে রেমিটেন্স আহরণের ব্যাংকের মধ্যে থাকে, এই জন্য আবার আপনাদের সহযোগিতা চাই। শুধু রেমিটেন্স আসলে না, এইটার পরে আমরা অ্যাকাউন্ট ওপেনিং কন্ট্রিবিউশন কিভাবে আপনারা করতে পারেন, এইটা একটু আপনারা, মানে আমরা শুধু ওয়ার্কিং রেমিটেন্স না, এইটা যাতে লং টার্ম একটা বেনিফিট হয়। আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, long term, short term, monthly basis, সব ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো এই ধরনের ইয়েতেও যাতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। ইভেন আমাদের অনেক ধরনের ছোট ছোট লোন প্রোডাক্টও আছে, ইসলামিক শরিয়া ভিত্তিক লোন প্রোডাক্ট আছে। তাহলে ওনাদের পরিধি, ওনাদের তাহলে উদ্বুদ্ধ হবে, ওনাদেরও উইন উইন সিচুয়েশন আমরা কাজ করতে পারবো।